ইয়া আজিজু, ইয়া আজিজু আল্লাহর একটি নাম। আল্লাহর এই একটি মাত্র নাম পড়ে আপনি যে কাউকে আপনার ইশারায় নাচাতে পারেন। তবে এটার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনার বিশ্বাস থাকতে হবে অন্তরে আল্লাহর প্রতি। আপনার আল্লাহর প্রতি অন্তরে বিশ্বাস থাকতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা থাকতে হবে। এবং আপনি যদি এই নামটা পড়েন, পড়ার পরে অবশ্যই কাজ হবে, সেই চিন্তাভাবনা আপনার ভিতরে থাকে, সে ধরনের বিশ্বাস আপনার ভিতরে থাকে, তাহলে এটা কাজ হবে, আদারওয়াইজ কাজ হবে না। যারা বিশ্বাস করবেন না তারা কষ্ট করে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। যারা বিশ্বাস করেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সমাপ্ত করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজে আসবে। ইয়া আজিজু আল্লাহর একটি গুণবাচক নাম। মহান রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে, যাকে আসমাউল হুসনা বলা হয়। আল্লাহ নিজেই বলেছেন এই নামগুলো ধরে, সুন্দর সুন্দর নাম রয়েছে আল্লাহর, এবং সেই আল্লাহর সুন্দর সুন্দর নাম ধরে তোমরা আল্লাহকে ডাকো। আমরা যদি সেই নাম ধরে আল্লাহকে ডাকতে পারি এবং আমরা যা চাইবো মহান রব্বুল আলামিন আমাদেরকে তাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। শত্রুরা অনেক সময় আমাদেরকে ডিস্টার্ব করে। আমাদের কিছু লোক আছে যারা আমাদের ভালো চায় না, আমাদের মঙ্গল চায় না, আমাদের সর্বদাই ক্ষতি করতে চায়। সেই লোকগুলার ক্ষতি থেকে আপনি বাঁচতে পারেন এবং সেই লোকগুলো আপনার কথা মতো চলবে, সেই ধরনের ব্যবস্থা আপনি করতে পারেন। ইয়া আজিজু বেশি থেকে বেশি বেশি পরিমাণ পড়লে মহান রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, মহান রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে। আর যখন আপনাকে ভালোবাসবে তখন আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই আপনাকে দিয়ে দিবে। ইয়া আজিজু কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন সেটা জানাটা অত্যন্ত জরুরি। এটা বিশেষত আপনাকে পাঠ করতে হবে রাতের বেলা দুরাকাত নামাজ পড়ার পরে। রাতের বেলা আপনি সালাতুল হাজত, সালাতুল হাজতের দুরাকাত নামাজ পড়বেন অথবা তাহাজ্জুদের নামাজের পরেও পড়তে পারেন। দুরাকাত সালাতুল হাজত মানে ইচ্ছা পূরণের নামাজ, যে আপনার যেই ইচ্ছাটা হবে, আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার ওই বশ করার উদ্দেশ্যে আপনি দুরাকাত নামাজ আদায় করলেন। দুরাকাত নামাজের পরে ইস্তেগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, তার চেয়ে একটু বড়টা চাইলেও আপনি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়তে পারেন। এটা কয়েকবার আস্তাগফিরুল্লাহ কয়েকবার পাঠ করতে হবে। তারপর হচ্ছে দুরূদ শরীফ পাঠ করতে হবে কয়েকবার। সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা পড়তে পারেন, অথবা এর চেয়ে একটু বড় যেগুলো আছে দুরূদ ইব্রাহিম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকু পড়তে পারেন। আমরা নামাজের সময় যেটা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এটা পড়তে পারেন। মানে যেই দুরুদই আপনার ইচ্ছা সেই দুরুদ আপনি পড়বেন। কয়েকবার দুরুদ পাঠ করবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। তারপর হচ্ছে ইয়া আজিজু পাঠ করবেন একচল্লিশ বার, একচল্লিশ বার ইয়া আজিজু পাঠ করবেন। পাঠ করার পরে আবার কয়েকবার দুরুদ, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। তারপর হচ্ছে মহান রব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে মোনাজাত করবেন। মোনাজাতে অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুরুদ থাকতে হবে এবং সেই মোনাজাত যদি আপনি সম্পূর্ণ দুরুদ দিয়ে শেষ করে দেন যথেষ্ট, আর কিছু প্রয়োজন নেই। সেখানে আপনাকে বলতে হবে না যে আল্লাহ ওই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে, ওইটা দাও, ওইটা দাও, সেটা দাও, সেগুলো বলার কোনো প্রয়োজন নাই। সেখানে আপনি সম্পূর্ণ মোনাজাতটাই দুরুদের মাধ্যমে সমাপ্ত করতে পারেন। একজন সাহাবী জিজ্ঞেস করলো যে আল্লাহ নবী, আমি মোনাজাতে দোয়ার সময় কত অংশ দুরুদ পাঠ করব? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার ইচ্ছে। তখন সে বলল, সেই লোকটি বললেন, আমি যদি তিন ভাগের এক ভাগ দুরুদ পাঠ করি, বাকিটা আমার জন্য করি। আল্লাহ নবী বলছেন হ্যাঁ করতে পারো, তবে দুরুদ আরেকটু বাড়ায় দিলে ভালো হয়। তখন বলছে তাহলে তিন ভাগের দু ভাগ। এভাবে করতে করতে আল্লাহ নবী বলছে, তখন ওই লোকটা বলছে যে আমি যদি সম্পূর্ণ অংশটাই দুরুদ দিয়ে মোনাজাত শেষ করে দিই তাহলে, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তাহলে সবচেয়ে ভালো হয় তুমি যদি সম্পূর্ণ মোনাজাতটাই, দোয়াটাই শুধু দুরুদ পাঠ করে দাও তাহলে সর্বোত্তম দোয়া হয় এটা। আর এতে করে আল্লাহ পাক মনের সকল আশা, সকল চাওয়া পূরণ করে দেয়। অর্থাৎ আল্লাহ পাক জানে আমি কি চাচ্ছি, আমার কোন জিনিসটা প্রয়োজন, আমি কিসের জন্য হাত উঠাইছি, কিসের জন্য আল্লাহর কাছে আমি চাচ্ছি, ডাকছি আল্লাহকে, সেটা আল্লাহ পাক জানে। তা আমি যদি সম্পূর্ণ মোনাজাত মোনাজাতটাই আল্লাহর নবীর দুরুদের মধ্যে মাধ্যমে শেষ করে দিই তাহলে আল্লাহ পাক আমার মনের আশাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তা আমি যাকে ইশারায় নাচাতে চাইব, আল্লাহ পাক জানে যে আমি এখানে দুরাকাত নামাজ পড়লাম এই উদ্দেশ্যে, ইস্তেগফার পড়লাম, দুরুদ পাঠ করলাম, ইয়া আজিজু একচল্লিশ বার পাঠ করলাম, আবার দুরুদ পড়লাম, আবার ইস্তেগফার পড়লাম, তারপরে আবার মোনাজাতে আল্লাহর দুরুদেই পাঠ করতেছি, তখন আল্লাহ পাক বুঝে নিবে যে আমার উদ্দেশ্যটা কি। আল্লাহ পাক আগেই বুঝতেছেন, আল্লাহ পাক সব আগে থেকে বোঝেন। তখন আল্লাহ আর নতুন করে আমাকে বলতে হবে না যে আল্লাহ ওই লোকটা অনিচ্ছ থেকে আমাকে রক্ষা করো, ওই লোকটার কি বলে বিপদ থেকে আমাকে বাঁচিয়ে দাও, এটা আমাকে মুখ ফুটে আর বলতে হবে না, সেই ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। আর সেই লোক অটোমেটিক দেখবেন আপনার আনুগত্য হয়ে গেছে, তখন পরবর্তী আপনি যা বলবেন ওই লোক সেভাবেই চলবে, আপনার ক্ষতি করার ভুলেও চেষ্টা করবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।